নমস্কার, আমি চন্দ্রিকা আর আজ আমি চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। শাড়িঘর মানে এখানে শুধু যে শাড়ি পাওয়া যায় তা কিন্তু একদমই নয়। আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র নাইটির জন্য, যার প্রাইস শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মানে মিনিমাম প্রাইসে আপনারা পাবেন, যেহেতু ম্যানুফ্যাকচারিং এখান থেকে হচ্ছে, একদম ভায়া না কিনে ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং যেখান থেকে হয় কারখানা থেকে কিনুন, এটাই বলবো।
হুম হুম
একদম চিপ প্রাইসে কিন্তু দেওয়া হবে, সাথে কোয়ালিটি একদম গ্যারান্টি।
হুম হুম
আর উইন্টার কালেকশনের জন্য তো ফুল স্লিভ আছে, ও নাইটির সঙ্গে ওড়না আছে, এরকম কালেকশনও দেখাবো না। যারা সামনে কাছে থাকুন অবশ্যই আসুন, ভিডিও কলের ফেসিলিটি আছে, অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
একদম আর কি তাদের জন্য।
যারা বিজনেস শুরু করতে চাইছেন, প্রথমেই বললাম ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনারা কোনো ভায়া হয়ে না কিনে একদম আমাদের কাছ থেকে কিনুন, অনেক কিন্তু মার্জিন রেখে আপনারা সেল করতে পারবেন। আর খুব যে বেশি নিতে হবে এরকমও না, আপনারা যেটাই নেবেন সেট ধরে নিন, সেট কেটে এখানে দেওয়া হয় না নাইটি। শুধুমাত্র আপনাদেরকে যেটা একটা দেখালাম ট্রেন্ডিং আইটেম, যেটা নাইটির সঙ্গে ওড়না আছে, ওটা আপনারা একটা করেও পেয়ে যাবেন। বাচ্চাদের নাইটি পঞ্চাশ টাকা এবং বড়দের যে নাইটিগুলো এগুলো একশো টাকা থেকে স্টার্ট। বেশি কথা না বলিয়ে আমি কালেকশন দেখিয়ে দিই। দেখুন, এগুলো থাকছে একদম বাচ্চাদের নাইটি, পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, পিওর কটনের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায় পাবে।
হ্যাঁ, স্লিভটা একদম ফিতে দেওয়া, ঠিক আছে, অনলি ফিফটিতে।
আচ্ছা
আর প্রত্যেকটা চারটে করে কিন্তু এরকম সেট আছে।
আচ্ছা
আর এবার যেটা দেখাচ্ছি সেটা একশো টাকায় চলে আসবে, লম্বা এবং চওড়া, দেখে নিন আপনারা, লেন্থটা দেখতে পাবেন একদম, ঠিক আছে, একদম গ্যারান্টি থাকবে, স্টিচিং কালার সবকিছু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কটন আইটেম হবে তো এগুলো? আচ্ছা,
ঠিকানাও বলে দিই, Sodepur Kolkata, Kolkata Sodepur H B town, Sodepur station থেকে একদম কিন্তু পাঁচ মিনিটের ডিস্টেন্স এইচবি টাউন আসবেন, আমাদের জাস্ট ওয়ান মিনিটের ওয়াকিং ডিস্টেন্স থাকছে। এটার প্রত্যেকটার হ্যাঁ হ্যাঁ এখানে সবই পাওয়া যাবে, মানে ছেলেদের পাঞ্জাবি থেকে বিয়ের বেনারসি, গামছা থেকে শুরু করে সবই পাবেন, শার্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘরে আপনারা পেয়ে যাবেন।
মানে হাজার হাজার শাড়ির কালেকশন, নাইটির কালেকশন পেয়ে যাবে আর কি।
এটা থাকছে একশো পনেরো টাকা অনলি, দেখে নিন, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আচ্ছা, কালার ভ্যারিয়েশন তো থাকবেই আর কি,
হ্যাঁ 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 কালার ভ্যারিয়েশন আছে, দেখুন একদম কলার দেওয়া নাইটি আছে, সামনে বাটন আছে।
ফুল স্লিভ হবে।
এটা যেহেতু উইন্টার, ফুল স্লিভের উপর দেখাচ্ছি, সব রকম কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা, স্লিভলেসের উপরও পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন বলতে না বলতেই স্লিভলেসের একটা কালেকশন এসে গেছে, এটা কিন্তু অ্যালান কাটের মধ্যে আছে, দেখুন।
আচ্ছা, আর প্রিন্ট একদম ভ্যারাইটি থাকবে আর কি প্রিন্টের অনেক।
হ্যাঁ, এটা একশো টাকা অনলি, একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন একদম ফ্লোরাল প্রিন্টের উপর আছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দাম বলা হচ্ছে না, কিন্তু মানে এই একদম মানে মিনিমাম প্রাইসে আপনারা পাবেন, যেহেতু ম্যানুফ্যাকচারিং এখান থেকে হচ্ছে, একদম ভায়া না কিনে ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং যেখান থেকে হয় কারখানা থেকে কিনুন, এটাই বলবো।
হুম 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 হুম
একদম চিপ প্রাইসে কিন্তু দেওয়া হবে, সাথে কোয়ালিটি একদম গ্যারান্টি।
হুম হুম
এটা থাকছে একশো পঁয়ত্রিশ টাকা অনলি।
One thirty five.
হ্যাঁ,
হুম
নেক্সট আরো একটা কালেকশন দেখিয়ে দিই।
হুম
দেখুন নাইটিতে ডার্ক কালারটাই বেশি চলে, যেহেতু রেগুলার ইউজ করার।
হুম হুম
দেখুন আর হ্যাঁ প্রত্যেকটা দেখুন কতটা চওড়া জাস্ট, ঠিক আছে।
আর প্রত্যেকটা লেন্থই হবে আর কি। আচ্ছা,
এটাও একশো পঁয়ত্রিশ টাকা দাম থাকছে।
ওয়ান থার্টি ফাইভে।
হ্যাঁ, আর প্রত্যেকটা বললাম যে চারটে করে কালার আছে, চারটে করে কালার, এই থাকছে কালার।
আচ্ছা, আর সব সবটাই ব্র্যান্ডেড আইটেমও পেয়ে যাবে আর কি এখানে, যেমন।
হ্যাঁ হ্যাঁ, যারা এখান থেকে কিনবেন প্রত্যেককেই কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, হোলসেল কাউন্টার।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে আর কি। হুম
আর এই প্রাইসে এত মানে ভালো আইটেম, ঠিক আছে, সস্তার মধ্যে হচ্ছে খাঁটি জিনিস কোথাও পাবেন না মা অন্নপূর্ণা শাড়িঘর ছাড়া।
হুম হুম একদম।
শাড়ি তো আছে উনপঞ্চাশ টাকা থেকে শাড়ির প্রাইস শুরু, তেমন নাইটি হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, বাচ্চাদের নাইটি এটা একশো বত্রিশ টাকা দাম আছে, ঠিক আছে, একদম পিওর কটনের উপর যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এবার কিছু এই প্রিন্টগুলো অনেকেই পছন্দ করেন, ঠিক আছে, একদম বয়স্ক থেকে শুরু করে বাচ্চা সবাই কিন্তু পরতে পারবে।
হুম আচ্ছা, মানে মানে এনাদের মোটিভ থাকে আর কি, যেটা দাদারা সবসময় বলে থাকে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করানোর চেষ্টা করা হয় আর কি।
খুব সুন্দর একটা প্রিন্ট, একদমই তাই, একদমই তাই, একশো বত্রিশ টাকা দাম থাকছে।
One thirty two. হুম
হ্যাঁ, সঙ্গে আরো হচ্ছে তিনটে করে যে সেট।
আচ্ছা
এরপর দেখুন একটা ডিজাইনার আইটেম দেখাই, রাউন্ড নেকের মধ্যে আছে একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, ঠিক আছে, ওয়ান ফর্টি ফাইভ। খুব সুন্দর একটা ডার্ক কালারের নাইটি ডিজাইন আছে, ফিতে আছে, সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
দেখুন আরো কালেকশন আছে, হ্যাঁ প্রিন্ট তো আছেই।
মানে প্রিন্ট প্রচুর থাকবে, দেখতেই পাচ্ছেন পেছনে হিউজ স্টক থাকবে আর কি, কালেকশনের শেষ নেই।
দেখুন ধরুন একশো টাকা, একশো টাকায় অনেক রকমের আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন, মানে একশো তিরিশ টাকা বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন আপনারা, মানে সেম দামের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
আর উইন্টার কালেকশনের জন্য তো ফুল স্লিভ আছেই, এটাও একটা ফুল স্লিভ আমি দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
একদম।
সামনে কিন্তু এখানে বোতাম আছে, দেখতেই পাচ্ছেন বাটন আছে, সঙ্গে ফুল স্লিভের উপর যাচ্ছে, লেন্থ তো দেখতে পাচ্ছেন পুরো ফুল লেন্থ, ঠিক আছে।
আচ্ছা, উইন্টার স্পেশাল থাকবে আর কি। হুম হুম
আর কালার তো এখানে আছেই, maroon colour, pink colour, blue colour, colour আমি আর দেখাচ্ছি না, প্রত্যেকটা সব কিছু পেয়ে যাবেন, মানে কাফতান থেকে অ্যালান কাট, রাউন্ড কাট সব কিছু।
হুম হুম
এটার দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরো একটা কালেকশন দেখাই, এটাও কিন্তু একদম উইন্টারের কালেকশন, ফুল স্লিভের উপর আছে, ঠিক আছে, এটা একশো বিয়াল্লিশ টাকা অনলি। প্রত্যেকটা কিন্তু দাম জাস্ট পাঁচ টাকা দশ টাকা করে ওঠানামা করছে। দেখুন হ্যাঁ, এটারও যেমন চারটে কালার দেখতেই পাচ্ছেন, এটাও অ্যালান কাট আছে।
দেখুন এখানে আসলে মোটামুটি হিউজ কোয়ান্টিটিতে নিলে দামটা কমবে। হুম হুম
প্রত্যেকে বলবো আসুন, সামনে থেকে দেখলে কোয়ালিটি আরো ভালো লাগবে, কারণ ফোনে তো সবকিছু বোঝা পসিবল না। যারা সামনে কাছে থাকুন অবশ্যই আসুন, ভিডিও কলের ফেসিলিটি আছে, অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
একদম।
আরও যা যা কোয়েরিজ আছে সেগুলোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা দাম থাকছে এটা, হ্যাঁ অনলি একশো পঞ্চাশ প্রত্যেকটার।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, ওয়ান ফিফটিতে আসবে। আচ্ছা, অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো, অ্যাড্রেসটা রয়েছে কলকাতার সোদপুর এইচবি টাউন আর কি।
সোদপুর, হ্যাঁ সোদপুর রেলওয়ে স্টেশন সবাই চেনেন, চলে আসুন, দমদমের কাছেই হচ্ছে সোদপুর। সোদপুরে এসে এইচবি টাউন নামুন, এইচবি টাউন থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স। দেখুন খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন, একশো আটচল্লিশ টাকা দাম ছিল রেড কালারের নাইটিটা।
হুম হুম
দেখুন
আচ্ছা, মানে ভ্যারাইটি রেঞ্জ থাকবে আর কি।
অনেক রকমের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, মানে শেষ নেই ভ্যারাইটির।
হুম
এরপর আমি আরো কালেকশন দেখাবো, নাইটির সঙ্গে ওড়না আছে এরকম কালেকশনও দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন একদম জামার মতো দেখতে, একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা only, one fifty five only.
জাস্ট ডিজাইনগুলো দেখতে হবে আর কি। One fifty five. আচ্ছা,
এটা দেখুন, সঙ্গে পকেট আছে, একটা পুরো ডিজাইনার আইটেমে চলে আসছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা কালেকশন, একশো পঞ্চান্ন টাকা অনলি।
ওয়ান ফিফটি ফাইভ।
হ্যাঁ, একশো পঞ্চান্ন অনলি।
আচ্ছা
দেখুন এটা একই কালারের মধ্যে আছে, চারটে করে সেট।
আচ্ছা, একই কালারের মধ্যে হবে।
হ্যাঁ, হিউজ ডিজাইন আছে, ডিজাইন দেখিয়ে শেষ করতে পারবো না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, প্রত্যেককে আসতে হবে।
আচ্ছা,
ওয়ান সেভেন্টি ফাইভ একদম পিওর কটনের মধ্যে আছে, কোয়ালিটি জাস্ট আপনারা সামনে থেকে দেখুন, জাস্ট হাতে নিলে দেখতেই পাচ্ছেন একদম পিওর কটন।
হুম হুম, সফট আইটেম থাকবে আর কি। হুম,
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে মা অন্নপূর্ণা শাড়িঘর কিন্তু কোয়ালিটির সাথে কোনো রকম কম্প্রোমাইজ করে না, কারণ বিজনেসটা হচ্ছে সব সময়ের, একদিনের নয়।
একদম। হুম হুম
তো যারা নতুন কাস্টমার আছেন তাদের জন্য বলছি কি আপনারা আসুন আমাদের কাছে, যারা বিজনেস শুরু করতে চাইছেন প্রত্যেকেই বলবো আসতে, অলওয়েজ welcome.
হুম হুম হুম,
যারা পুরনো আছেন তারাও আসুন, অনেক নতুন স্টক এসেছে। তো এগুলোর দাম আছে একশো নব্বই টাকা অনলি।
আচ্ছা, ওয়ান নাইন জিরো।
হ্যাঁ, ওয়ান নাইন জিরো।
আচ্ছা, হুম
নেক্সট দেখুন, খুব সুন্দর একটা কালেকশন।
হুম,
হ্যাঁ, এগুলোর দাম থাকছে একশো সত্তর টাকা।
আচ্ছা, ওয়ান সেভেন্টি।
এটা যেমন স্লিভলেসের মধ্যে আছে, চাইলে আপনারা স্লিভ লাগিয়েও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন যেটা দেখালাম সেটা একশো আশি টাকা দাম ছিল।
আচ্ছা,
নেক্সট দেখুন, একদম হোয়াইটের মধ্যে, অনেকেই হালকা কালারও পছন্দ করেন।
হোয়াইটের মধ্যে। হুম হুম হুম
সামনে বোতাম আছে, খুব সুন্দর একটা রেড অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্ট, দুশো টাকা যাচ্ছে এটার দাম, অনলি দুশো টাকা।
হুম হুম, আচ্ছা,
কালার তো দেখতেই পাচ্ছেন, জাস্ট এই কালারগুলো চেঞ্জ হচ্ছে, চারটে করে প্রত্যেকটা সেট আছে।
একদম সেট ওয়াইজ নিতে হবে নেওয়ার সময়।
হ্যাঁ, অনলাইনে কেনাকাটা করতে চাইলে সেটারও সুযোগ আছে, অনলাইনে আপনারা হ্যাঁ কোরিয়ারে পেমেন্ট করে দিতে পারেন, কোরিয়ারের ফেসিলিটি আছে।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে। হুম হুম,
দেখুন খুব সুন্দর একটা প্রিন্টিং, একশো পঁচাশি টাকা only, one eighty five.
One eighty five আসবে।
হ্যাঁ,
আচ্ছা,
কালেকশনগুলো আরো সামনে থেকে দেখার জন্য অবশ্যই শপে তো ভিজিট করতে হবে।
দেখুন স্টক থাকবে প্রচুর, এসে দেখে নিতে পারবেন আর কি, হাতে ধরে কোয়ালিটি দেখে।
হ্যাঁ একদমই তাই, তাহলে আপনারা কোয়ালিটিটা জানতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
দেখুন নেক্সট কালেকশন, প্রত্যেকটা কিন্তু লেন্থ খুব সুন্দর, ঠিক আছে, একশো আশি টাকা।
আচ্ছা, শার্টঝোল থেকে শুরু করে উইন্টার যাবতীয় কালেকশন পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম, আর একদম পিওর কটনের উপর আছে।
হুম হুম
স্টিচিং কালার প্রথমেই বললাম যে প্রত্যেকটা কিন্তু একদম গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
হুম,
দেখে নিন।
আচ্ছা
হ্যাঁ, এটারও অনেক রকম কালার আছে, একশো পঁচাত্তর টাকায় কিন্তু চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এবার দেখাচ্ছি রেড, এবার দেখাচ্ছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন।
আচ্ছা, হুম হুম,
দেখুন একদম হালকা পুরো পিওর কটনের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস থাকছে একশো পঞ্চান্ন টাকা।
রানী রাসমণির মধ্যে আসবে।
হ্যাঁ, রানী রাসমণির মধ্যে এটা, ঠিক আছে।
আচ্ছা, ভেরিয়েশন থাকবে কালার।
দেখুন একদম কিন্তু সফট, ঠিক আছে, হাতে দিলে একদম মানে কিছু বোঝা যাচ্ছে না, একদম হালকা পিওর কটনের উপর যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, একদম, মানে প্রচলিত যাবতীয় কালেকশন এখানে পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, মানে আর কত দেখাবো, মানে চারপাশে পুরো হচ্ছে নাইটির ডিজাইন, মানে এই গোডাউনটা পুরো নাইটিরই।
মানে নেই বলতে কিছু নেই, সবটাই থাকবে। একদম একদম, হুম, একদম,
এখানে এলে আপনারা সব পেয়ে যাবেন, শাড়ি থেকে শুরু করে বেনারসি, জামদানি, ছাপা শাড়ি, গামছা, পাঞ্জাবি, মানে কিছু বাদ নেই, সব রকম আইটেম কিন্তু এখানে দেখানো হয়।
হুম হুম, একদম।
একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
নাইটির এত কালেকশন আছে, আজকে শুধুমাত্র নাইটির উপরেই ভিডিও করছি, নাইটির উপরেই ফোকাস আছে।
হুম হুম,
দেখুন এটাও একদম স্লিভলেসের মধ্যে আছে, ঠিক আছে।
স্লিভলেস
হ্যাঁ, একশো সত্তর টাকা এটার প্রাইস আছে।
ওয়ান সেভেন্টি। হুম
আরও কিছু দেখিয়ে দিই, দেখুন কালেকশন তো প্রচুর, একটা ভিডিও অনেক লেন্দি হয়ে যায় সব রকম কালেকশন দেখাতে গেলে, আর দেখিয়েও শেষ হবে না, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে।
হুম হুম
একশো পঁচাত্তর টাকা এটা থাকছে দাম। খুব সুন্দর একটা ডিজাইনার আইটেম, সামনেই দেখতেই পাচ্ছেন।
ওয়ান সেভেন্টি ফাইভ। হুম হুম ভেরিয়েশন থাকবে, কালার ভেরিয়েশন।
দেখুন, হ্যাঁ ভেরিয়েশন তো আছেই প্রত্যেকটা চারটে করে। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, অ্যালান কাট আছে এগুলো, খুলে দেখিয়ে দিই।
আচ্ছা
দেখুন একই রকম দামের মধ্যে আপনারা অনেক রকমের কিন্তু ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
একশো পঁচাত্তর টাকাই থাকছে দাম।
ওয়ান সেভেন্টি ফাইভ আসবে।
হ্যাঁ, অ্যালান কাটের মধ্যে আছে।
আচ্ছা,
দেখুন এটা একদম সিম্পল, খুব সুন্দর একটা নাইটি, রাউন্ড নেকের মধ্যে আছে, দুশো টাকা, ঠিক আছে, একদম পিওর কটন থাকবে।
হুম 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 দুশো টাকা। আচ্ছা
হ্যাঁ, অনলি দুশো। এবার দেখুন বাটিক প্রিন্টের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে, মানে জাস্ট হালকা একটা হাতের মুঠোয় চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন কলার দেওয়া আছে, উইন্টারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা কালেকশন।
হুম হুম
হুম, দেখে নিন, এটার দাম থাকছে একশো পঁচাত্তর টাকা, সঙ্গে প্রত্যেকটা কিন্তু কালার আছে।
ওয়ান সেভেন্টি ফাইভ। আচ্ছা,
একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন collar and full sleeve item.
হুম হুম kaftan.
এবার আমি কাফতান দেখাই, কাফতান তো অনেকেই কিনেছেন,
হুম হুম
তো এবার আমি কাফতান দেখাবো। দেখুন পমপম আছে পাশে,
আচ্ছা, হুম
একশো পঁচানব্বই টাকা অনলি, ওয়ান নাইনটি ফাইভে চলে আসছে কাফতান, ঠিক আছে।
ওয়ান নাইনটি ফাইভ আসবে। আচ্ছা,
ডিজাইনার আরও আইটেম দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আসুন মা অন্নপূর্ণা শাড়ি ঘরে ভিজিট করুন।
হুম হুম
আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এত কম দামে আর অন্য কোথাও পাবেন না, একদম ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং যেখান থেকে হচ্ছে সেখান থেকেই নিয়ে আপনারা বিজনেস শুরু করুন।
হুম
দেখুন সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি ভালো হলে মানুষ আপনার কাছে বারবার আসবে, তো আমরা কোয়ালিটিটাকে মেনটেন করি।
একদম।
ওয়ান সেভেন্টি ফাইভ থাকছে এটার প্রাইস, one seventy five, সঙ্গে তো আরও কালার আছেই, প্রত্যেকটা কালার ওয়াইজ আপনাদেরকে নিতে হবে, সেট ওয়াইজ, ঠিক আছে।
আচ্ছা, one seventy five। হুম হুম
এবার যেটা বলছিলাম যে নাইটির সঙ্গে একদম কিন্তু ম্যাচিং ওড়না, যেটা ট্রেন্ডিং একটা আইটেম, ঠিক আছে, একদম পিওর কটনের উপর এটাও আছে, স্লিভলেস আছে, ঠিক আছে, তিনশো কুড়ি টাকা অনলি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনারা সেট কেটেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেট কেটেও নিতে পারবে আর কি,
প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা যেমন চারটে করে সেট আপনাদেরকে নিতে হচ্ছে, এটা আপনারা একটাও নিতে পারবেন, মাত্র তিনশো কুড়ি টাকা থাকছে। দেখুন সঙ্গে এটার সাথেই যেমন ওড়নাটার আমি লেন্থও দেখিয়ে দেবো, দেখে নিন।
নাইটির সাথে ওড়না বাড়ছে আর কি।
শুধুমাত্র নাইটি নয়, হ্যাঁ ওড়নাটাও দেখুন কতটা বড়, ঠিক আছে, উইথ দোপাট্টা।
দুপাট্টা উইথ। হুম আচ্ছা
নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে নিই, এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
দেখুন ওয়ান ফিফটি ফাইভ অনলি। দেখুন কতটা চওড়া আছে, একদম পিওর কটনের মধ্যে কিন্তু চলে আসছে।
ওয়ান ফিফটি ফাইভ। আচ্ছা আচ্ছা, কালার অপশানগুলো একবার দেখবো কেমন কী রয়েছে।
হ্যাঁ, কালারগুলো দেখে নিন, প্রত্যেকটার সাথে ডিজাইন কিন্তু একই আছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হুম।
নেক্সট আমি দেখাই একশো চল্লিশ টাকায় কিন্তু বাটিক প্রিন্ট এসে যাচ্ছে।
আচ্ছা।
ওয়ান ফর্টিতে পেয়ে যাচ্ছেন বাটিক প্রিন্ট, একদম স্লিভলেসের উপরে আছে।
হুম।
কালার অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এই থাকছে কালার,
আচ্ছা।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু চারটে করে কালার এসে যাবে।
হুম।
নেক্সট যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রিন্টিং, মানে এখানে কিন্তু প্রিন্টিং এর শেষ নেই, অনেক রকমের প্রিন্টিং পেয়ে যাবেন।
হুম।
আমার হাতের সামনে যেগুলো আসছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি, এলে আপনারা আরো বেটারও দেখতে পাবেন, ঠিক আছে?
একদম। হুম হুম।
সঙ্গে থাকবে প্রত্যেকটা কিন্তু কালার থাকছে। একশো পঁয়তাল্লিশ দাম।
আচ্ছা।
এবার যেটা দেখাবো
হুম।
দেখে নিন, একটার থেকে একটা কালেকশন কিন্তু পুরো আলাদা।
হুম।
লেন্থ তো বুঝতেই পাচ্ছেন ভিডিওতে দেখে। এটাও কিন্তু স্লিভলেসের উপরেই আছে, একশো চল্লিশ টাকা দাম থাকছে। আর প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি,
একদম।
দেখুন এটাও খুব সুন্দর, একদম মানে বড় একটা প্রিন্টিং এর মধ্যে আছে।
হুম।
দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড, আর ফ্রন্ট যেটা, ফ্রন্টের ডিজাইনটাও খুব সুন্দর, দেখুন।
হুম। এটা ফ্রন্ট থাকছে। আচ্ছা, কালারগুলো দেখবি।
হ্যাঁ দেখুন এই থাকছে কালার।
আচ্ছা,
এটা দাম ছিল একশো পঁয়ত্রিশ টাকা।
ওয়ান থার্টি ফাইভ আসবে।
হ্যাঁ
হুম, নেক্সট।
একদম কিন্তু মিনিমাম প্রাইস পাচ্ছেন এখানে, মানে এর থেকে পঞ্চাশ টাকা থেকে বাচ্চাদের নাইটি শুরু হয়ে যাচ্ছে, একশো চল্লিশ টাকায় যাচ্ছে এটা।
হুম, মানে পঞ্চাশ টাকায় শুরু হবে তো বললেন ভিডিও শুরুতে আর কি।
দেখুন স্লিভলেসের আইটেম আছে, sleeveless, full sleeve, half sleeve সব এখানে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এই থাকছে নেক্সট কিছু কালার।
সব তো কভার করা পসিবল হয় না আর কি। হুম, ওটা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করা হচ্ছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে মোমবাটিকের উপরে, এটা একশো পঁচাশি টাকা কিন্তু দাম থাকছে।
হুম। One eight five. হুম।
হ্যাঁ খুব সুন্দর দেখুন, হ্যাঁ খুব একটা ডার্কের সাথে লাইটের শেড, তার মধ্যে এই থাকছে কালার, কলার দেওয়া আছে আর ফুল স্লিভ আছে।
কলার টাইপ দেওয়া আছে আর কি। হুম। ওকে।
দেখে নিন ওয়ান এইটটি ফাইভ অনলি। এটা পুরো একটা ফ্লোরালের উপরে যাচ্ছে ডিজাইনটা, দেখুন কত দেখাবো, দেখিয়ে জাস্ট শেষ হবে না।
হুম।
আর প্রত্যেকটার কোয়ালিটি নিয়ে আমি আর আলাদা করে কিছু বলছি না, কারণ কোয়ালিটির সাথে আমরা কম্প্রোমাইজ করি না, বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কারণ বিজনেসটা আমাদের প্রত্যেকটা সময়ের জন্য আমরা এটাই জানি, আপনারা একবার এলে যেন বারবার আসেন।
একদম।
হ্যাঁ এই থাকছে কালার, ঠিক আছে?
আচ্ছা।
এটা একশো বত্রিশ টাকা থাকছে এটার দাম।
আচ্ছা, তো মোটামুটি যারা নতুন দেখছে একদমই ব্যবসা শুরু করতে যারা চাইছে, কি বলতে চাইছেন আপনি আর কি তাদের জন্য?
হ্যাঁ যারা বিজনেস শুরু করতে চাইছেন, প্রথমেই বললাম ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনারা কোনো ভায়া হয়ে না কিনে একদম আমাদের কাছ থেকে কিনুন, অনেক কিন্তু মার্জিন রেখে আপনারা সেল করতে পারবেন।
আর খুব যে বেশি নিতে হবে এরকমও না, আপনারা যেটাই নেবেন সেট ধরে নিন, সেট কেটে এখানে দেওয়া হয় না নাইটি।
হুম
শুধুমাত্র আপনাদেরকে যেটা একটা দেখালাম ট্রেন্ডিং আইটেম, যেটা নাইটির সঙ্গে ওড়না আছে, ওটা আপনারা একটা করেও পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়া প্রত্যেকেই বলবো আসুন দেখুন, আপনাদের ভালো লাগবে, কারণ ফোনে দেখলে বোঝা যায় না কি কিরকম কোয়ালিটি হতে পারে, এলে অবশ্যই ভালো লাগবে। ঠিকানাটা আরও একবার বলে দিই, সোদপুর এইচবি টাউন, kolkata, সবাই জানেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, কোনো রকম কোনো ডাউট থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিন, আমরা কিন্তু গাইড করে দেবো।
একদম। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, প্রত্যেকে ভালো থাকবেন। হ্যাঁ।
হুম।